আমরা দেখতে পাচ্ছি এখানে যে সড়কের মধ্যে আসলে সাধারণ শিক্ষার্থীরা বসে পড়েছেন এবং তারা এখান থেকে স্লোগান দিচ্ছেন, তারা আন্দোলন কর্মসূচিকে কঠোর অবস্থান পালন করছেন তারা।
এক দুই তিন চার, এক দাবি এক, এক দাবি এক, কাউন্সিলের পদত্যাগ, পদত্যাগ, এক দাবি এক,
আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার বোনের রক্ত যেতে যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত এই মুহূর্তে ইসলামের সংস্কার এই মুহূর্তে দরকার, ইসলামের সংস্কার।
যেমনটা আমরা জানতে পেরেছি কথা বলে যে এখান থেকে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এনসিপি, ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, বিএনপি এবং অন্যান্য দল সহ সকল দল যারা রয়েছেন প্রত্যেক দলমত নির্বিশেষে সবাই আসলে এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছেন। এবং এই জায়গা থেকে আসলে যে সিদ্ধান্তটি এসেছে সেটি হচ্ছে আজকে ছয়টা পর্যন্ত এই আন্দোলন চলবে এবং অবস্থান কর্মসূচি চলবে এবং ছয়টার পর থেকে এই সকল গাড়ি এবং যে যানজট সেটাকে অবমুক্ত করে দেওয়া হবে এবং ছয়টার পর থেকে বারো ঘন্টা পর্যন্ত যে আলটিমেটাম, সেই আলটিমেটামের মধ্যে আসলে দাবি পূরণ করতে হবে। তা না হলে তারা আরো কঠোর অবস্থান পরবর্তীতে রাখার জন্য ঘোষণা দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী আসলে ঘোষণা দিয়েছেন যে যাতে তাদের বাধ্য করা না হয় কোনো রকম অ্যাকশনে যাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি অপরদিকে যে স্লোগান স্লোগানে মুখর হচ্ছে এখানকার যে পরিস্থিতি এবং জনসমাগম, তারা আসলে কোনোভাবে এখান থেকে তাদের আন্দোলনটাকে পিছু হটার মতো নয়, কোনোভাবেই তারা আন্দোলনকে বন্ধ করবে না এবং এই অবস্থান থেকে তারা কোনোভাবেই আসলে পিছনে যাবে না। আর সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করছেন এবং তাদের অবস্থান থেকে আসলে এই প্রোটোকলটিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, কিন্তু আমরা আসলে এখনো পর্যন্ত জানি না যে এই স্থান থেকে তারা আসলে কোন দিকে যাচ্ছে আন্দোলনটিকে নিয়ে। তবে সেনাবাহিনী কর্মকর্তাকে বারংবার আসলে অনুরোধ করে বলেছেন এখান থেকে সরে যাওয়ার জন্য, যাতে সাধারণ জনমানুষের দুর্ভোগটি নাশন না হয়। এবং এই স্থান থেকে বাংলাদেশ সেনাবাহিনী কর্মরত কর্মকর্তাগণ আসলে বলেছেন, একটু আগে ঘোষণা দিয়েছেন যে যেন তাদের বাধ্য করানো হয় কোনো রকম অ্যাকশনে যাওয়ার জন্য। এবং এই ক্ষেত্রে আমরা সর্বশেষ আপডেট জানাচ্ছি patiya ইন্দ্রপুল সংলগ্ন স্থান থেকে। আপনাদের সাথে আছে আমি বিভোর, headline bangladesh, chattogram.